হরি ওম ওম বিষ্ণু পাদ সম্ভূতা দেবী সর্বপাপ প্রণাশিনী ত্রাহিমাং সর্বপাপেভ্যো নারায়ণী প্রসীদ মে। এষ পুষ্পাঞ্জলি ওম গাং গঙ্গায় নমঃ। সবাই পুষ্প অর্পণ করুন গঙ্গা মাকে। জয় পতিত পাবনী গঙ্গা মাইয়া কে, মায়াপুর নবদ্বীপ ধাম কে, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
নমস্কার দর্শক বন্ধুরা, বিশ্বাস এন্টারটেনমেন্ট চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই মায়াপুর ভ্রমণ করছেন, কেউ বা আবার একাধিকবার মায়াপুর ভ্রমণ করছেন। কিন্তু মায়াপুর ভ্রমণ করে আপনারা হয়তো মন্দিরগুলো দর্শন করছেন, মন্দিরে পুজো দিয়েছেন, গোশালা দর্শন করছেন এবং মহাপ্রসাদ গ্রহণ করছেন। কিন্তু আপনারা হয়তো অনেকেই নৌকা ভ্রমণ করে নৌকার মধ্যে বসে আপনারা ভাগীরথী এবং জলঙ্গি নদীর সঙ্গমস্থলে গঙ্গা আরতি দেখা বা উপভোগ করা হয়নি। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে ইসকন কর্তৃপক্ষ ভক্তবৃন্দদের সুবিধার্থে নৌকা ভ্রমণ এবং ভাগীরথী জলঙ্গি নদীর সঙ্গমস্থলে সুন্দর গঙ্গা আরতি দেখার সুবর্ণ সুযোগ করে দিয়েছে। আজকের ভিডিওতে আমরা এই নৌকা ভ্রমণ এবং গঙ্গা আরতি দেখার জন্য কীভাবে বুকিং করতে হবে, কবে কবে এই ব্যবস্থা চালু থাকে এবং খরচ কত এবং কোন সময় এই ব্যবস্থা করা হয় সেটা সম্পূর্ণ ডিটেলস আমরা আপনাদের সামনে তুলে ধরবো। বন্ধুরা, আমাদের ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন। বন্ধুরা, এখন আমরা গঙ্গা আরতির সম্পূর্ণ দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরবো।
হরে কৃষ্ণ।
और कोई बैटरी है क्या इसमें? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো আমরা এখন সঙ্গমে এসেছি। এখানে দেখুন দুটো নদী, দুই রকম জল দেখা যাবে। এখানে যে সবুজ কালারের জলটি দেখা যাচ্ছে, তো এটা বাংলাদেশ পদ্মা নদীর একটা শাখা এসে গঙ্গার সঙ্গে মিলিত হয়েছে। তো একই নদী থাকায় কিন্তু জল দুই রকম দেখা যায়। দেখা যাচ্ছে, একটু কাছাকাছি নিয়ে যাও। তো ওইটা সবুজ কালারের জল যেটা দেখতে পাচ্ছি, এটা বাংলাদেশ থেকে এসে পদ্মা নদীর একটা শাখা, আর এটা ভাগীরথী গঙ্গা। আর গঙ্গার পশ্চিম দিকে যমুনা, এদিকে যমুনা, এটা ভাগীরথী গঙ্গা, আর ওইটা জলঙ্গি। ওই যে, তো আমরা মন্ত্র বলবো। আরেকটা রাউন্ড দাও এখানে। হ্যাঁ, ভগবান ঘোরাচ্ছে। হরি ওম ওম বিষ্ণু পাদ সম্ভূতা দেবী সর্বপাপ প্রণাশিনী ত্রাহিমাম সর্বপাপেভ্যো নারায়ণী প্রসীদ মে। এষ পুষ্পাঞ্জলি ওম গাং গঙ্গায় নমঃ। সবাই পুষ্প অর্পণ করুন গঙ্গা মাকে। জয় পতিত পাবনী গঙ্গা মাইয়া কে, মায়াপুর নবদ্বীপ ধাম কে, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। সবাই মন্ত্র বলুন। সর্বপাতক সংহন্ত্রী সর্বদুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গে গঙ্গেব পরমাগতে। সবাই নিতাই গৌরের মতন দোহাত তুলুন তো। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় পতিত পাবনী গঙ্গা मैया के, मायापुर नवोदय धाम के, निताई गौर प्रेमानंदे हरि हरि बोल।
হরি বল, হরি বল, হরে কৃষ্ণ। তো আমরা এখন এই গঙ্গার মাঝখান দিয়ে অবস্থান করছি। তো এখানে ওই যে 9টা দ্বীপ, আপনারা নাম শুনেছেন, 9টা দ্বীপের কথা শুনেছেন। যে চলো তো যাই আমরা একটু নবদ্বীপ থেকে ঘুরে আসি নাকি। তো এই নবদ্বীপে নিমাইয়ের জন্মস্থান চৈতন্য মহাপ্রভু নামে তিনি পরবর্তীতে পরিচিত হলেন। তার পরবর্তীতে যখন দীক্ষা গ্রহণ করলেন কাটোয়া গিয়ে, তখন ওনার নাম হলো শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। তো এই যে ছোটবেলার নামটি ছিল নিমাই, কেননা উনি নিম গাছের নিচে আবির্ভূত হয়েছিলেন, সেই কারণে ওনার ছোটবেলার নাম নিমাই, নিমাই পণ্ডিত। এই নিমাই পণ্ডিত নামে সবার কাছে পরিচিত ছিল। তো এই নবদ্বীপ মানে 9টা দ্বীপ। তো এই গঙ্গার পূর্ব ভাগে 5টা দ্বীপ আছে আর পশ্চিম ভাগে 4টা দ্বীপ আছে। তার মাঝখান দিয়ে যে জলঙ্গি নদী দেখেছি, তার এই পাশটায় কৃষ্ণনগরের সাইড, এখানে লোকাল নাম স্বরূপগঞ্জ, এখান থেকে 12 কিলোমিটার কৃষ্ণনগর। তো এই দিকটায় দুটো দ্বীপ আছে, গোদ্রুম দ্বীপ, মধ্যদ্বীপ। আর আমরা যেখান থেকে টোটো ধরেছিলাম তার ঠিক ব্যাক সাইডে 1 কিলোমিটার পিছনে গিয়ে নিমাই জন্মস্থান, সেটি অন্তর্দ্বীপে, এবং সেখান থেকে 5 কিলোমিটার দূরে সীমান্ত দ্বীপ, সেখান থেকে আরো 5 কিলোমিটার দূরে যেখানে চৈতন্য মহাপ্রভু মামার বাড়ি লীলাম্বর চক্রবর্তী ঠাকুর, তিনি আছে শ্রী চৈতন্য মহাপ্রভু অর্থাৎ নিমাইয়ের দাদু ছিলেন। তো এইদিকে পাঁচখানা দ্বীপ, আর এই নবদ্বীপ যেটা মায়াপুর পার করে এইদিকে ঘাট, এই যে নবদ্বীপ ঘাট। তো এখানে এদিক দিয়ে আপনার হাওড়া স্টেশনে যাওয়া যায়, ঠিক আছে। নবদ্বীপ ধাম স্টেশন থেকে ডাইরেক্ট হাওড়া স্টেশনে যাওয়া যায়। তো এদিকে শহরের নাম কোলদ্বীপ। হ্যাঁ, আর ওই যে ব্রিজ দেখতে পাচ্ছেন, ওইদিকে কৃষ্ণনগর হয়ে এদিকে ব্রিজ পেরিয়ে নবদ্বীপের গা ঘেঁষে একদম একটা চলে গেল কলকাতার দিকে, আর একটা কাটোয়ার দিকে চলে গেল রামপুরহাট ওদিকটায়। তো সেখানে আরো 3খানা দ্বীপ আছে, একটা ঋতুর দ্বীপ, মদদ্রম দ্বীপ আর এই জাহ্ন দ্বীপ। তো এই 9টা দ্বীপ এটা পদ্ম ফুলের ন্যায় তো মাঝখানে কুড়ি এবং চতুর্দিকে তার আটখানা পাপড়ির ন্যায় এই অষ্টদলের পরে এই নবদ্বীপ ভাসছে। হ্যাঁ, তো শ্রী চৈতন্য মহাপ্রভু এই কলিযুগে এরকম একটা জায়গায় এসেছিলেন। তো যে সময় আবির্ভূত হয়েছিলেন, শাস্ত্রে পাওয়া গেছে যে এই নবদ্বীপে শুধু জলে জলে পরিপূর্ণ ছিল, অনেক নদী ছিল, অনেক গাছপালা ছিল। এখানকার সম্পর্কে মানুষের কোনো এত জানা ছিল না, ঠিক আছে। এখনো যারা ধর্ম বিষয় নিয়ে চর্চা করে না বা ধর্মীয় বিষয়ে কোনো সিরিয়াল হোক বা কোনো কিছু মধ্যে নেই, তারা এখনো জানতে পারেনি এই নিমাইকে এবং কোথা থেকে এসছে বা এই নিমাইয়ের ভূমিকাটা কি, ঠিক আছে। তাই নিমাই পণ্ডিত উনি সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ, যিনি দ্বাপরে শ্রীকৃষ্ণ, উনি এই কলিযুগে শ্রী চৈতন্য মহাপ্রভু, অর্থাৎ এই নিমাই। এই নিমাই পণ্ডিত এত বিদগ্ধ পণ্ডিত ছিল, ব্যাকরণ শাস্ত্র সাহিত্য নিয়ে উনি এই টোল খুলেছিলেন। তো এই নিমাইয়ের এই ধর্ম প্রচারে, হরিনাম প্রচারে সব থেকে বাধা দিয়েছিলেন কারা জানেন? এই নবদ্বীপে বসবাসরত এক শ্রেণীর ব্রাহ্মণ, তারা এই নিমাই পণ্ডিতের কার্যক্রমকে বাধা দিয়েছিলেন। আর এখানে কলিযুগ পাবন গৌর হরি, বিহারী গৌর হরি, বিহারী।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Nitai Gauranga Nitai Gauranga Nitai Gauranga Nitai Gauranga.
এই নৌকা ভ্রমণ উপভোগ করতে হলে আপনাদেরকে গদা ভবনের ঠিক সামনে ট্যুরিজম ডেস্ক থেকে কুপন সংগ্রহ করতে হবে। এই কুপনের প্রাইস হচ্ছে জনপ্রতি 100 টাকা। আর বিকেল 5টা থেকে এই নৌকা ভ্রমণ শুরু হয়। নৌকা ভ্রমণ যাত্রা হচ্ছে 1 ঘন্টা। আর সপ্তাহে প্রায় প্রতিদিনই এই নৌকা ভ্রমণের সুযোগ থাকে। ধন্যবাদ বন্ধুরা আমাদের ভিডিওটি দেখার জন্য। ভিডিও যদি আপনাদের কোনো উপকার লাগে আমাদের ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন, এবং আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিনে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।